আপনারা হয়তো আমার সম্পর্কে একটা কৌতুক শুনিছেন আমি শিওর আমি নেকি জামাত ইসলামের কাফের শাখার আমির আমার হেটাররা আমাকে এইভাবেই ডাকে মাঝে মাঝে আগে আওয়ামী লীগ আর বামেরা ডাকতো এখন বিএনপি ডাকে কিছুটা বিদ্রুপ থাকলেও এটা আমার হেটারদের অসহায়ত্ব এক ধরনের আগে শুধু আওয়ামী লীগ বাম আর ইন্ডিয়ার শত্রুতা মোকাবেলা করতে হইতো এখন শত্রুর তালিকায় যুক্ত হয়েছে ফুন্দের আলো দিল্লি স্টার আর্মির দুর্বৃত্ত জেনারেলরা শহীদুল আলমের মতো সুশীল ডেভিড বার্গম্যানের মতো বিদেশি সাংবাদিক আর বিএনপির পুরা র্যাঙ্ক অ্যান্ড ফাইল আলহামদুলিল্লাহ শত্রুরাই আমার ক্ষমতা বাড়িয়ে দিচ্ছে আমার শত্রু ভাগ্যকালে ঈর্ষণীয় শত্রুরা যখন আপনার বয়ানের জবাব দিতে পারে না তখন সে আপনার এই ক্যারিকেচার বানাইতে চায় অথবা ধ্বংস করতে চায় তাই পরিষ্কার করে বলি যে আমি তো মুসলমানরা জানেন আমি বলি আমি বাংলাদেশি হিন্দু আমি জামাতের লোক না জামাত করি না এনসিপিরও কেউ না এনসিপি করি না কোন রাজনৈতিক দলের সদস্য না কোন দল কোন গোষ্ঠী কারো কাছে বিবেক বন্ধক দেই নাই আমি আসছি বামপন্থী রাজনীতি থেকে বাম রাজনীতির মধ্যে আমার রাজনৈতিক শিক্ষা বাইরে ওঠা আমি এর ইতিহাস জানি এর লড়াই জানি তার সাহস জানি তার দুর্বলতা জানি তার ভীরুতা জানি তার ব্যর্থতা জানি বিশ্বাসঘাতকতাও জানি আর ঠিক এই কারণেই আজ আপনাদের কাছে আমার একটা ব্যাখ্যা দেওয়ার দরকার আছে যে একজন আমার মতো মানুষ যার শিকড় সেকুলার বাম রাজনীতিতে সে কেন একটা ইসলামপন্থীদের নেতৃত্বাধীন নির্বাচনী জোটকে নির্বাচনে সমর্থন করতেছে এর উত্তর আদর্শ না ধর্মও না এবং এটা কোনো ধান্দাবাজিও না এর উত্তর হইল জুলাই প্রশ্নটা হইল জুলাই বেঁচে থাকবে নাকি জুলাইকে কবর দেওয়া হবে বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে এমন একটা নির্বাচনের মুখোমুখি যেটা তার ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচনগুলোর মধ্যে একটা এটা কোনো রুটিন নির্বাচন না কোন দল বনাম দলের লড়াই না এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়ার নির্বাচন এই দেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে আসলে সেই সিদ্ধান্ত নেওয়ার নির্বাচন আমরা আজ এমন সন্ধিক্ষণে দাঁড়ায় আছি একটা পথ আমাদের পিছনের দিকে নিয়ে যাবে দুর্নীতি ফেসিবাদ চান্দাবাজি দান্দাবাজি পরিবারতন্ত্র আর অলিগার্কদের সেই পুরানো বন্দোবস্তের শাসনের দিকে এমন এক অর্থনীতির দিকে যার ভিতরে লুটপাট আর ছাড়া ছাড়ার কিছু নাই তারা আমাদের নিয়ে যাবে এমন এক রাষ্ট্রের দিকে যার প্রতিষ্ঠানগুলোর উপরে মানুষের আর বিশ্বাস নাই আপনারা দেখতেছেন না আই হ্যাভ এ প্ল্যান বলে তাদের আয়ত্তের মধ্যে থাকা বেস্ট মেধাগুলাকে দিয়া যে প্ল্যান জাতির সামনে হাজির করিছে সব কটা ফালতু দুই পয়সার দাম নাই যাদের দিয়ে প্ল্যান দেখাইছে ওরা জিন্দিগিতে একটা কোম্পানি প্ল্যান করে নাই রাষ্ট্রের জন্য প্ল্যান তো দূর কি বাত রাষ্ট্রের জন্য প্যাল্যান বানাইতে আসছে শখ কত কুজার হয়েছে শীত শোয়ার শখ বাঙ্গুল্যান্ডারে খুব ইন্টারেস্টিং জিনিস দেখবেন সব ভালসুন নিজেদেরকে বহু তালেবার হিসেবে ভাবছে এতদিন ধরা খাইতো না এখন সকাল সন্ধ্যা ধরা খায় আমার কাছে ফরিদপুরে সোয়াবিন চাষ পায় দিনাজপুরে আমের এক্সপোর্ট করতে চায় মেডিকেল কলেজ বানাইতে চায় কুমিল্লায় ইপিজেড বানাইতে চায় এভারকেয়ারের সরকারি হাসপাতালে রোগীর ডায়ালাইসিস করাইতে চায় কারণ এভারকেয়ার সারপ্লাস ক্যাপাসিটি আছে আর বারো হাজার কোটি টাকা বাজেট দিয়ে সারা দেশের মানুষকে ফ্যামিলি কার্ড দিতে চায় এই হইতেছে আই হ্যাভ এ প্ল্যান বাংলার লুথার কিং ও বাংলার লুজার কিং হবে আর কার্ডের পরে কার্ড তাও নাকি সব বেস্ট ব্রেন নিয়ে এসব বানাইছে শুন শুনিছেন গতকালকে শুনেছিলাম আজকে আবার শুনেন কারণ ওকে ধরিচ্ছি দাঁড়ান শুনেন বেশ অনেক মাস ধরে গুরুত্বপূর্ণ সব আপনার বিষয়গুলোতে রহমান বড় বড় আপনার টাস্ক ফোর্স টিম তৈরি করেছেন হেলথ সেক্টর বলেন এডুকেশন সেক্টর বলেন এডুকেশনটার সাথে আমি নিজেই জড়িত ছিলাম আরো অনেকগুলো সেক্টরে গুরুত্বপূর্ণ টিমস তৈরি করেছেন ওয়ার্ল্ড বাংলাদেশের যারা বেস্ট বিশেষজ্ঞ আছেন তাদেরকে নিয়ে এই সেক্টরগুলোতে আমরা কিভাবে উন্নয়ন আনতে পারি এবং বিশ্বমাপে কম্পিটেটিভ আমরা হতে পারি তো সেই জায়গা থেকে উনার বৃহত্তর প্ল্যান আছে এটা আমি আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিচ্ছি বৃহত্তর প্ল্যান আছে শুনেছি তো টাস্ক ফোর্স করে এই বানাইছে তাই রহমান আপনার এই প্ল্যান তো কোনো মাঝারি সাইজের কর্পোরেটের ইন্টার্নকে দিলে করে দিতে পারতো এসে ভালোভাবে করে দিতে পারতো অনেক কম সময় করে দিতে পারতো এই যদি আপনার বেস্ট ব্র্যান্ডের প্রোডাকশন হয় তাহলে খবর আছে আপনারও খবর আছে দেশেরও খবর আছে ইস্তেহার ঘোষণা করিছে না বিএনপি এই ইস্তেহার যে লিখিছে সেও ফাঁকিবাজ যাদের দিয়ে লিখেছে প্রত্যেকটা ফাঁকিবাজ দুই হাজার এক সালে বিএনপির ইস্তেহার থেকে শ্রোথা মারিছে সেই একই মনোরেল চালু করবে বস্তিবাসীদের জন্য আবাসন করবে কলকারখানায় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করবে বেকার ভাতা দিবে ন্যায় নিয়োগ দিবে এইসব কিন্তু দুই সালের ইস্তেহারে ছিল আবার দিছে এখন বুঝিছেন তো এগুলো করবে না পঁচিশ বছর আগে তো কইছিলেন তারপর তো ক্ষমতা আসছিলেন তাই না করেন নাই কেন এগুলা প্রতিশ্রুতি দিছিলেন করেন নাই কেন কেউ জিগায় না উত্তর দিবে না উত্তর তার জানাও নাই এই যে প্রতিশ্রুতি দিছে ইস্তেহারে নানা কথা লিখছে এগুলা কিছুই করতে পারবে না করবে না আচ্ছা আসেন আমরা এক্সাম্পল হিসেবে হাঙ্গেরে প্রিন্স ববি হাজাজের আমল নামা দেখি দেখা দরকার কারা বিএনপি হইয়া ভোটের মাঠে নামছে ওইকে জানেন ও বাপের নাম মুসাবিন শমসের বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি এতই ধনী যে তারে নিয়ে ডকুমেন্টারি হয় তারে প্রিন্স বলে ডাকে বিদেশীরা সে যে জুতা পরে না জুতা জুতা তাতে ডায়মন্ড বসানো থাকে হীরা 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 বসানো থাকে জুতায় মেলে করছি না দেখেন তার জুতা ঘুরি রাখার জন্য কত বড় বড় বাক্স সেগুলো আবার টেনে নিয়ে আসে কত লোক দেখেন সব ব্র্যান্ডেড ঘুরি রোলেক্স কোম্পানি ঘুরি আর কি বা কোম্পানির ঘুরি নামও জানিনা আর দেখেন নিজের হাতে খায় না খাওয়াই দিতে হয় নেকু ডুডু খাও ঢেকু ঢেকু হ্যাঁ মুখ মুছে দেখেন সেই মুখ মুছে কতজন দেখেন দেখি চাও নিজে নিজে আমার সন্দেহ আছে এইটা এটা নারীর ক্ষমতায়ন খাওয়ার টাইমে পিছে দাঁড়ায় থাকবি আর মুখ মুছে দিবি বড় লোকের এটা কর্মজীবী নারী নাকি এটা দাসত্ব নাকি এটা সম্পদের অশ্লীল প্রকাশ

কারণ ওর বোনের বিয়ে দিছে শেখ সেলিমের ছেলের সাথে এবার বুঝিয়েছেন তো রসুনের সব এক জায়গায় বুঝিছেন তো এই কি এক জায়গায় বান্ধা এই সম্পদ রক্ষা করা লাগবি না তাই রাজনীতি হাসিনার বিরুদ্ধে রাজনীতি করছে যেন দুঃসময় বেআই রে প্রোটেক্ট করতে পারে আওয়ামী লীগের রাজনীতিতে তারেক রহমান তো এমনিতে আনতে চায় না এই যে এইগুলোর জন্য আনতে চায় এই ববি হাজের বাসায় আপনি ঢুকতে পারবেন ঢুকতে দিবে আপনারে না। ওই টাকা সেটাই এমপি হবি ওই ধান্দা করিছে। অত অসুবিধা নাই কিন্তু ভোট দিবেন মামুনুল হককে স্বপ্ন জানে কল্পনা জানে দুঃখ জানে বেদনা জানে যে সত্যিকার অর্থে আপনার প্রতিনিধি হইতে পারে আপনি নিজেই বিবেচনা করেন মুসাবিন সংসারের ছেলে আপনার প্রতিনিধিত্ব করার যোগ্যতা রাখে কিনা না মামুনুল হক রাখে সে তো আপনারই লোক এই ববি হাজেরা সেই পথের পথি যেই পথে তারেক রহমান আর ধানে আমাদেরকে নিয়ে যেতে চায় আর কোন পথ আছে আর একটা পথ আছে যে পথ সামনে যায় ভবিষ্যতের দিকে যায় জাতিকে ভবিষ্যতের দিকে নিয়ে যায় একটা নতুন সময়ের দিকে নিয়ে যায় যেখানে জুলাইয়ের চেতনা বেঁচে থাকে জুলাই জিন্দা থাকে এবং জনগণের স্বপ্নের রাষ্ট্রের বদলের দাবি জুলাইয়ের চেতনা বাস্তবায়িত হয় আজ তো জুলাই নিজেই ঝুঁকিতে আছে জুলাই বিপ্লব আর জুলাই প্রশ্ন আমরা কি জুলাইকে কবর দেব না লুটপাট অব্যাহত থাকবে নির্বাচনের দিন যতই ঘনায় আসতেছে সব দলই অনেক ভালো ভালো কথা করছে তাই না তাদের বক্তব্য গুলো শুনলে মনে হয় বাহ কি চমৎকার কথা একই ভাষার কথা তারা কি করছে কে বেশি বিপজ্জনক কে বেশি অযোগ্য কাকে বিশ্বাস করা যায় না কে সেই উনিশশো স্বাধীনতার বিরোধিতা করেছিল ওরে বাপ রে এই গানি ফাদ নির্বাচনের আগে ভালো কথা বলা খুবই সহজ পুরুষ ম্যানসের উঠলে বৌরে কয় না দেখিস দেখি কত সুন্দর সাদ উঠেছে আর কি আসলে যত সার্কাস শুরু হয় রাজনৈতিক দলগুলায় কিন্তু নাগরিকদের কাজ হচ্ছে প্রশ্ন করা আমাদের কঠিন প্রশ্ন করতে হবে এই রাজনৈতিক দলগুলোতে কারা দলগুলোর পেছনে আছে কোন পড়া শক্তি কোন আন্তর্জাতিক শক্তি কারা টাকা দেয় এদের ক্ষমতা আছে কোথায় থেকে প্রার্থীরা কারা তাদের রেকর্ড কি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তারা আদর্শ সংস্কার বাস্তবায়ন করতে পারবে কি না বা করতে চায় কি না এই জায়গাটা কথা পরিষ্কার করে বলা দরকার এই নির্বাচন আদর্শ বনাম আদর্শের লড়াই না এটা ধর্ম বনাম ধর্ম নিরপেক্ষতার লড়াই না এটা আসলে স্টেট ক্যাপচার বরং স্টেট রিপেয়ার এইটার লড়াই রাষ্ট্র ক্ষমতা দখল করে লুটপাট আগের শাসন চালানো আর রাষ্ট্র পুনর্গঠনের লড়াই এই দুইটা জিনিস একদিকে আছে এমন দলগুলা যারা রাষ্ট্রকে আগেই দখল করে ফেলছে ব্যবসা দিয়া আমলাতন্ত্র দিয়া পরিবারতন্ত্র দিয়া পুরনো সিস্টেমের উপরে দখল দিয়া আগের ব্যবস্থার সাথে সিস্টেম কইরা তাই তারা বলে হাসিনা না আসলেও হাসিনা পোলামাইয়া আসতে পারবে রাজনীতিতে বাহ চমৎকার এই জন্য আমাদের বাচ্চারা রক্ত দিছিল। এই জন্যে আমরা লড়াই করে ফেসিবাদ উৎখাত করছি এই জন্যে এত কষ্ট করছি আমরা আর অন্যদিকে আছে এমন এক শক্তি যাদের এখনো পুরনো সিস্টেম খায়া ফেলায় নাই দলের মধ্যে সোরদাগত লুটপাটকারী নাই যাদেরকে প্রোটেক্ট করতে হবে ওই দলদেরকে তাই রাষ্ট্রকে মেরামাত করার हिम्मत আছে তাদের বিএনপি আসলে কি একটা বিএনপি একটা কম শক্তিশালী আমলিক কম বুদ্ধিমান আমলিক কম সংগঠিত আমলিক বিএনপি আমলিগের মধ্যে দলের কম্পোজিশন তার শ্রেণী চরিত্র এটার মধ্যে কোনো তফাত নাই বিএনপি একটা গভীরভাবে দুর্নীতিগ্রস্ত দল গভীরভাবে দুর্নীতিগ্রস্ত দল আর দলের লোকেরা তারেক রহমানের চাকর পাকর আপনারা জিজ্ঞাসা করেন তারেক রহমানের কিভাবে চলে মনে সংসার চলে কিভাবে মির্জা ফখরুলের সংসার চলে কিভাবে জিজ্ঞেস করেন কই থেকে আসে তারা রাজনীতি করতে আসে নাই আসতে ধান্দা করতে তাদের দেশকে নিয়ে কোনো মহৎ স্বপ্ন নাই থাকলে হাসিনার আমলে যান প্রাণ দিয়ে লড়াই করত করে নাই তারা আওয়ামী লীগের থেকে আলাদা না একই জিনিসে তুই নেই আওয়ামী লীগ বিরানি হইলে বিএনপি তেহারি ভাত পচলে খাওয়া যায় বিরিয়ানি তেহারি পচলে খাওয়া যায় না এই দুটোই পচা জিনিস নব্বই দশকে এই দুই দল নীতি আদর্শ দিয়ে প্রতিযোগিতা করেনি করছে দুর্নীতি লুটপাট আর পাইয়া দেওয়ার রাজনীতি আর সহিংসতা দিয়া দুই সালে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ভাঙছে বিএনপির জন্য বিএনপি সদ্য অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবে এটাই ছিল সিস্টেম দুই সালে একটা সংবিধানের চতুর্থ সংশোধনী গৃহীত হয় অনেকের স্মরণ আছে ওই সংশোধনীর মাধ্যমে বিচারপতিদের অবসরে যাওয়ার বয়স সীমা পঁয়ষট্টি থেকে সাতষট্টি করা হয় দুই বছর বারো নয় এই বয়স বৃদ্ধির সিদ্ধান্তের পিছনে মূলত কাজ করছে পরবর্তী তত্ত্বাবধায়ক সরকার প্রধান কে হবে সেই হিসাব নিকাশ সাবেক প্রধান বিচারপতি কে এম হাসানকে যিনি একসময় বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন তাকে প্রধান উপদেষ্টা করাই ছিল এই সংশোধনীর মূল উদ্দেশ্য যার ফল সামরিক শাসন ওয়ান ইলেভেন এবং শেষ পর্যন্ত পনেরো বছরের ফেসিবাদ এই ফ্যাসিবাদ কায়েমের পিছনে পুরা দায় বিএনপির সেই খাসলত বিএনপির বদলায় নাই দু হাজার চব্বিশের আগস্টের পরে বিএনপি চাঁদাবাজি ধর্ষণ খুন জখম বাড়ি দখল বিরানব্বই পার্সেন্ট সহিংসতার সাথে বিএনপি জড়িত তাও নিজের দলের লোকদের নিজেরা মারছে কোনো বাজার হাট ঘাট বাস স্ট্যান্ড টেম্পো স্ট্যান্ড রিক্সা স্ট্যান্ড টিভি স্টেশন করে ফেলছে নিছে ওয়াইদুজ্জামান অ্যাপোলো এই কারণেই তারা বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলোতে প্রত্যাখ্যাত হয়েছে ছাত্ররা প্রত্যাখ্যান করছে তাদেরকে ছাত্ররা আদর্শে ভোট দেয় নাই তারা দুর্নীতির বিরুদ্ধে ভোট দিছে আজ বিএনপি মনোনয়ন দিচ্ছে অসংখ্য বিতর্কিত ব্যক্তিতে বিএনপির ক্যান্ডিডেট ঋণ খেলাপি ব্যাংকের ঋণ নিয়ে শোধ দেয় না খায় ফেলছে পাচার করে দিছে আসছে দেশের সেবা করতে লজ্জা করে না এদের পনেরো বছর ক্ষমতার বাইরে থেকে হঠাৎ তাদের হাতে অধেয়ের টাকা কই থেকে আসলো ব্যাংক লুটের টাকা ঋণ খেলাপের টাকা কিভাবে আসলো কেন আসলো কারণ পুরোনো অলিগার্করাও হাসিনার সব ব্যবসায়ীরা আবার এমন একটা দল খুঁজে পেয়েছে যাদের সাথে ব্যবসা করা যায় তারাও দিতেছে হাসিনার লোকদের কাছ থেকে নিচ্ছে টাকা এমনকি বিএনপি আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে পুনর্বাসন করবে বলছে তাদের আপত্তি নেই হাসিনার পুত্র আর কন্যারা যদি রাজনীতিতে আসে বিএনপি চলে হারামের টাকায় প্রত্যেকটা পয়সা হারামের পয়সা প্রত্যেকটা পয়সা হারাম টাকা মানুষের অভিশাপ আছে ওই পয়সার গায়ে তারপরে তারা বলে তারা দুর্নীতি উচ্ছেদ করবে চান্দাজি উচ্ছেদ করবে হায় রে হায় খারাপ কারণ আমার ঘোড়া একটু হাসি হ্যাঁ হয়েছে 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 আচ্ছা দুর্নীতির টাকায় চলা দল দুর্নীতিকে উচ্ছেদ করতে পারে না অলিগারদের উপর নির্ভরশীল দল সংস্কার করতে পারে না এই কারণে জামাত এনসিপি জোট কাঠামোগতভাবে আলাদা বাস্তব সংস্কার কেবল তারাই করতে পারে যারা দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ী আর আমলাতন্ত্রের কাছে বাধা পড়ে নাই এই জোটের প্রতিশ্রুতিগুলা বিশ্বাসযোগ্য কারণ তাদের দলে রক্ষা করতে হবে এমন চোর বাটপার নাই লুটেরা নাই তাদের নেতৃত্ব পুরনো বিষাক্ত রাজনীতিতে ডুবে নাই দলে গণতন্ত্র আছে পরিবারতন্ত্র নাই সংবিধান সংস্কারের কথা তাদের মুখে শোভা পায় কারণ তারা পরিবারতন্ত্র বাঁচাইতে রাজনীতি করে না রহমান রহমান এন্ড সন্স এর মাফিয়া সাম্রাজ্যের অংশ হইতে আসেনি তারা দুই রহমান ফ্যামিলি তো শেখ মুজিবুর রহমান আর রহমান ফ্যামিলি এই তো দুই রহমান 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 এন্ড সন্স এরাই তো বাংলাদেশের বাংলাদেশের রাজা এরাই তো বাংলাদেশের হরতা কর্তা বিধাতা বিএনপি থেকেও রাজনীতি করতে আসে না তো আসে ধান্দা করতে আর এই ধান্দা করার জন্য কে কত বড় তারেক রহমানের চাকর হইতে পারবে এটা প্রমাণ করে এটা সত্য যে জামাত এনসিপি দুর্নীতিগ্রস্ত সরকার চালানোর অভিজ্ঞতা তাদের নাই আর এটাই তাদের সবচেয়ে বড় শক্তি তারা বিশেষজ্ঞদের জন্য স্বচ্ছতার জন্য সংস্কারের জন্য ওপেন আছে কারণ তারা পুরোনো বন্দি না। তাদের এমন কোন ব্যাগেজ নাই যেটা তাদের বহন করতে হবে এইবার আসি ভারত প্রশ্নে সবাই ভারতের সাথে সংলাপের কথা বলে সবাই সুসম্পর্কের কথা বলে বিএনপি বলে জাতীয় স্বার্থের কথা কিন্তু কার স্বার্থ আওয়ামী লীগ পনেরো বছর একই ভাষা ব্যবহার করছে ফল কি পাইছি ইতিহাসের সবচেয়ে বাজে কূটনৈতিক সম্পর্ক পাইছি ভারতের সাথে ভারত এটাই পাইছে আর এমন একটা জাতি যে নিজের আত্মসম্মান হারাই ফেলছে তাতে কি ভারতের লাভ হয়েছে না বাংলাদেশের লাভ হয়েছে কারোই লাভ হয়নি ভারত শুধু আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনকে সমর্থনই দেয়নি তারা তার বহু অপরাধী নেতাকে আশ্রয় দিয়ে রাখছে যাদের ফাঁসি হয়ে গেছে সংলাপ ভালো কথা কিন্তু মর্যাদাহীন সংলাপ আসলে কূটনীতির পোশাকে আত্মসমর্পণ ভারত নিজের মুসলমান নাগরিককে নিপীড়ন করে তাদের বাংলাদেশি বলে সীমান্তের দিকে ঠেলে দেয় আমাদের দেশে ঢুকায় দেয় বাংলাদেশকে কাটাতারের বেড়ায় ঘিরে ফেলে সীমান্তে পাখির মতো গুলি করে মানুষ মারে কাটাতারে ঝুলায় রাখে অপমানিত করে অমানবিক আচরণের শিকার হয় আমাদের নাগরিকেরা ভারতের কাছে কিন্তু তবু তারা ট্রানজিট চায় সেই দেশের বুকসিরা যে দেশের মানুষকে তারা আবর্জনা বলে মনে করে এ কেমন কূটনৈতিক সম্পর্ক এ কেমন রাষ্ট্রের রাষ্ট্রের সম্পর্ক একটা জাতির মর্যাদার কি কোনো দাম নাই এই জায়গায় জামাত এনসিপি জোট এবং জুলাইয়ের যোদ্ধারা পরিষ্কার আগে মর্যাদা সংলাপ পড়ে এখন আর বাঙ্গি সুশীলদের ভয়গুলার কথায় আসি নারীর অধিকার সংখ্যালঘুর অধিকার ইসলামী রাষ্ট্র হইতেছে কিনা ছড়িয়ে আইন আসতেছে কিনা এই উদ্বেগ গুলা বাস্তব এবং এগুলোকে উড়ায় দেওয়া যাবে না বাংলাদেশ গভীরভাবে ধর্মপ্রাণ দেশ বাংলাদেশের মানুষ তার ধর্মের কাছাকাছি থাকতে চায় কিন্তু বাংলাদেশের মানুষ ধর্মীয় সম্প্রীতি কি সেটা জানে বাংলাদেশের সাম্প্রদায়িক টেনশন লাগাই রাখছে দুইটা দল বিএনপি আর আওয়ামী লীগ হিন্দুদের সম্পত্তি দখল করছে কে আওয়ামী লীগ আর বিএনপি তো ভাগাভাগি কইরা আওয়ামী লীগ বেশি করছে বিএনপি একটু কম করছে কিন্তু ভাগাভাগি কইরা করছে এটা ডেটার কথা বানায় বানায় বলা কথা না বাংলাদেশে যতগুলো হিন্দুদের উপরে আক্রমণ হয়েছে সবগুলোতে আওয়ামী লীগ এবং বিএনপি স্থানীয় লোকজন ছিল আমি বলতেছি দায়িত্ব নিয়ে বলতেছি প্রত্যেকটা ঘটনা দেখায় দেওয়া যাবে অঙ্ক কোষে দেখায় দেওয়া যাবে আপনি একটা ঘটনা দেখাইতে পারবেন না যে এখানে জামাতের লোকজন যুক্ত ছিল এই আওয়ামী লীগ আর বিএনপির মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে বিশেষ করে হিন্দু সম্প্রদায়কে নিজের স্বার্থে ব্যবহার করা নিজের হীন রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা দেশে থাকলে ভোটটা তার ইন্ডিয়া পালাইলে জমিটা তার এইবার সাধারণ হিন্দু সম্প্রদায় জায়গা মতো ভোট দিয়ে দিবে সিলমারো রে সিলমারো এনসিপি জামাত তাদেরকে পূর্ণ মর্যাদায় নাগরিক হিসেবে ট্রিট করবে তারা সিদ্ধান্ত নিয়ে ফেলছে ইলেকশনের দিন তাদের বুঝতে পারবেন এবং এর ফল যেটা হবে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় বাংলাদেশের পঞ্চান্ন বছরের ইতিহাসে যেমন আজাদির সুখ পায় নাই সেই আজাদির সুখ সেই আজাদির স্বপ্ন তাদের পূরণ হবে এইটা তারা পাইতে যাইতেছে এই জামাত এনসিপির শাসনে লিখে রাখতে পারেন গত পনেরো বছরের দমন বাংলাদেশের ইসলামী নাম পরিচয় মুছে দেওয়ার চেষ্টা করছিল পারে নাই খুব বাড়াইছে ইসলামী পরিচয় ঝান্ডার নিচে মানুষ সংগত হয়ে দাঁড়াইছে যদি এবার মানুষের আকাঙ্ক্ষাকে বাধা দেওয়া হয় ইসলাম ঠেকানোর নামে ইসলামী রাষ্ট্র ঠেকানোর নামে গণরায়কে যদি প্রতিফলিত হইতে না দেওয়া হয় তাহলে বাংলাদেশ একটা দীর্ঘমেয়াদী রক্তাক্ত সংঘাতের দিকে যাবে যা আমাদের কারোই নিয়ন্ত্রণে থাকবে না এই নির্বাচন ধর্মীয় আইন চাপানোর জন্য না এটা এমন একটা জোট গঠনের প্রশ্ন যারা জুলাইয়ের সংস্কার আকাঙ্ক্ষা সম্পন্ন করতে পারে নারীর অধিকার সংখ্যালঘু নিরাপত্তা সংবিধানের সীমার উপরে কোন আঘাত সহ্য করা হবে না পরিষ্কার প্লেন সিম্পল আমরাই ঢাল হয়ে দাঁড়াবো আজ আমাদের সামনে স্পষ্ট দল বনাম দল না স্লোগান বনাম স্লোগান না বরং দুর্নীতিগ্রস্ত অতীতে ফেরা নাকি জুলাই যা শুরু করছিল তা সম্পন্ন করা এটাই এখন প্রশ্ন জুলাই শুধু প্রতিবাদ ছিল না জুলাই ছিল এক ঘোষণা দেশের নাগরিক কারো প্রজানা মর্যাদা কষাকষির বিষয় না ক্ষমতা জনগণের কাছে জবাব দিয়ে করবে বাংলাদেশ কোন পরিবারের জমিদারি না জুলাইয়ের প্রতি দায়বদ্ধতা মর্যাদার প্রতি দায়বদ্ধতা সংস্কারের প্রতি দায়বদ্ধতা এগুলো কোনো বিমূর্ত ধারণা না এইগুলা প্রত্যেকটা বাংলাদেশি নাগরিকের আজাদির ভিত্তি দুর্নীতি থেকে আজাদি ভয় থেকে আজাদি পরিবারতন্ত্রের নিগট থেকে আজাদি সাদাবাজি থেকে আজাদি অপমান থেকে আজাদি দেশকে ধান্দার লুটপাটের জায়গা ভাবা এই রাজনীতি থেকে আজাদি আজাদি মানে ভিক্ষার রাজনীতি না যে আমাকে কাঠ ধরায় দেবে আর মাসে মাসে ক্ষয়রাতি দেবে আজাদি মানে রাষ্ট্রের কাছে হাত পেতে থাকা না আজাদি মানে নাগরিক হিসেবে মাথা উঁচু করে দাঁড়ানো নারী পুরুষ সংখ্যালঘু সংখ্যাগুরু আইনের সামনে সমান বাংলাদেশের রাষ্ট্রের সামনে সংবিধানের সামনে সবার অধিকার সমান নিজের মর্যাদায় নিরাপদ জুলাইয়ের জন্যে মর্যাদার জন্যে সংস্কারের জন্য আজাদির জন্যে জামাত এনসিপি জোটকে এই নির্বাচনে জিততেই হবে এর কোনো বিকল্প নাই इनकलाब जिंदाबाद आजादी जिंदाबाद